এই মাস রজব মাস। এই মাসের নাম কি? রজব মাস। বছরে বারো মাস, এই বারো মাসের মধ্যে সম্মানিত চার মাস, সম্মানিত চার মাস। হ্যাঁ, এর মধ্যে এক মাস হলো রজব মাস। এই মাস হলো বছরে বারো মাসের মধ্যে একটি সম্মানিত মাস। জোরে বলি সুবহানাল্লাহ। এই মাসেই আল্লাহর হাবিব ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, নবীকুলের মাথার তাজ, নবীদের নবী, নবীদের সরদার, হাবিবে দুজাহা, হাবিবে কিবরিয়া, আল্লাহর পক্ষ থেকে দাওয়াত পেয়ে আরশে আজিমের মেহমান হয়ে এই মাসেই আমার নবীজি মেরাজ করতে গিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বলেছে, আল্লাহ রব্বি আরিনি, হে রব, হে প্রতিপালক, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ বলেছে, লান তারনি, হে মুসা, সম্ভব নয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহকে দেখতে চেয়েও সাক্ষাৎ পাইনি, কিন্তু আমার নবী নিজের থেকে আরশে আজিমে যেতে চায় নাই, মেরাজে যেতে চায় নাই। আমার আল্লাহ তাআলা আমার নবীকে ভালোবেসে মোহাব্বত করে নিজে দাওয়াত দিয়ে এই রজব মাসে মেরাজে নিয়েছে। সুবহানাল্লাহ। এই মাসে আমার নবী মেরাজে গিয়েছে। মনে রাখবেন, আমার নবীর মেরাজ মোট চৌত্রিশ বার হয়েছে। কতবার? চৌত্রিশ বার। এর মধ্যে তেত্রিশ বার আধ্যাত্মিকভাবে স্বপ্নে যোগে, আর একবার সশরীরে আরশে আজিমে গিয়ে আল্লাহকে দেখেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই রজব মাসের ফয়েজ, বরকত, রহমত দান করুক। আরো মহাব্বতে সবাই মিলে বলি আল্লাহুম্মা আমিন।